বর্তমানে দিল্লি এমন কিছু কূটনৈতিক ও রাজনৈতিক স্বপ্ন দেখছে যা বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে ব্যাখ্যা করা কঠিন। কিছু পদক্ষেপ প্রশ্ন তুলছে, এই স্বপ্নগুলো বাস্তবায়নযোগ্য নাকি শুধুই এক প্রকার রাজনৈতিক কৌশলের মোড়কে সাজানো উদ্ভট খোয়াব। প্রতিবেশী রাষ্ট্রগুলোর প্রতি এক ধরনের বড় ভাইসুলভ মনোভাব এবং বিশ্ব রাজনীতিতে নিজের অবস্থান বাড়াতে অতি উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনা অনেক সময় কূটনৈতিক ভারসাম্যকে বিঘ্নিত করছে। চীন, পাকিস্তান, এমনকি বাংলাদেশ বা নেপালের সঙ্গেও সম্পর্ক জটিল হয়ে পড়ছে। গত পাঁচ আগস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর বদলে যায় বাংলাদেশের কূটনৈতিক মেরুকরণ। এরপরই শুরু হয় ভারতের সঙ্গে তহরম মহরম সম্পর্কের এক নতুন অধ্যায়। এর প্রভাব পড়তে শুরু করে সামরিকীকরণেও, যা ইতিমধ্যেই ভারতের চিন্তার খোরাক হয়ে রাতের ঘুম কেড়ে নিয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে চীন ও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছে। পালিয়ে যাওয়া শেখ হাসিনার আমলে যেটা ছিল অনেকটাই বলয়ে, এরই জের ধরে চীন ও পাকিস্তানও যেন চায় বাংলাদেশের সঙ্গে থেকে ভারতকে চাপের মুখে রাখতে। তবে সম্পর্ক স্বাভাবিক রাখার চিন্তা থাকলেও পাকিস্তানের সাথে উনিশশো একাত্তর সালের সেই যুদ্ধের কথা মোটেও ভুলে যায়নি বাংলাদেশ। যুদ্ধের সব মানবাধিকার অপরাধ স্বীকার করে ক্ষমা চাওয়া ও ক্ষতিপূরণের শর্ত জুড়ে দিয়েছে পাকিস্তানকে। এবার চীন ও পাকিস্তানের সঙ্গে ভারতের আবারও দ্বন্দ্ব
বাংলাদেশের প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
শুরুর আভাস পাওয়া যাচ্ছে। বিশেষ করে পাকিস্তান ভারত চিরকালীন শত্রুতার তোকমা উভয় দেশেই বহন করে চলেছে। আর তাই দেশের সামরিক শক্তি বাড়ানোর লক্ষ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার চীন ও পাকিস্তানের সঙ্গে যোগাযোগ আগের চেয়ে আরও বাড়িয়ে দিয়েছে। এরই পরিপ্রেক্ষিতে জানুয়ারিতে বাংলাদেশের উচ্চ সামরিক প্রতিনিধি দল এক সফরে পাকিস্তান গিয়ে পাক সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সঙ্গে বৈঠক করেন। এরপর ফেব্রুয়ারিতে করাচির উপকূলে পাকিস্তান একটি বহুজাতিক সামুদ্রিক মহড়ার আয়োজন করলে সেখানে বাংলাদেশও অংশগ্রহণ করে। এসব কিছুর পর গলার সুর পাল্টে ভারত দাবি করেছে, এরই মধ্যে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে সামরিক সরঞ্জাম ও সামরিক অস্ত্র পেয়েছে। যদিও এর কোনো প্রমাণ পায়নি স্বয়ং ভারত। দেশটি আরও দাবি করে, চীন মার্চে ঢাকায় এসে বাংলাদেশের সামরিক সহযোগিতা নিয়ে বৈঠক করেছে। সাময়িক বছরগুলোতে প্রতিরক্ষা ফ্রন্টে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক গভীর হয়েছে। জানা গেছে, বাংলাদেশের সত্তর শতাংশ সামরিক সরঞ্জাম এখন চীন থেকেই আসে, যার মধ্যে রয়েছে সমরাস্ত্র শনাক্তকারী রাডার সিস্টেম, ক্ষেপণাস্ত্র, এমনকি যুদ্ধজাহাজও। বিশ্লেষকদের মতে, চীনের সঙ্গে বাংলাদেশের সামরিক ঘনিষ্ঠ এই সম্পর্ক ভারতের নিরাপত্তা কৌশলকে প্রশ্নের মুখে ফেলছে দিন দিন।